আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই। আজ মে মাসের 10 তারিখ। গতকাল রাতে কুয়েতের একটি এলাকায় বলদিয়ার কর্মীরা কাজ করতে গিয়েছিল। তারা কি কাজ করেছে তা একজন কুয়েতি নাগরিক ভিডিও রেকর্ড করেছে এবং এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেছে। এরপরেই কুয়েতি নাগরিকরা প্রশ্ন তুলেছেন, বলদিয়ার আসলেই কাজ কি? যেহেতু এখানে প্রশ্ন এসেছে এবং কুয়েতির যে প্রশ্ন একই প্রশ্ন কুয়েতি নাগরিকদের, এই পরিস্থিতি কেন তৈরি হয়েছে, কুয়েতি নাগরিকটি কেন এই প্রশ্নটি তুলেছে তা জানতে হলে, বুঝতে হলে আমাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। কুয়েতি নাগরিক সঠিক রাস্তায় কি বলদিয়ায় কর্মরত প্রবাসীরা সঠিক রাস্তায়? চলুন সকলকে অনুরোধ করব আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখব, তারপর এই ভিডিওটির বিস্তারিত। চলুন স্ক্রিনে।
الآلية والهنود والعمال يفضون الأغراض بالقاط بالشارع، وبعدين يفرزونها وبعدين يحملونها. هل هذا يجوز؟ اليوم الخميس الساعة 11 بالليل، هذه البلدية، سيارة البلدية، وهذا الشباب صار لهم ساعة على هالوضع. يفضونهم، يفرزونهم، بعدين يعبونهم ويخلون الشارع وراهم قذر ويمشون ويخلونهم. شوف يا الحبيب، بعد ما مشوا توهم ماشيين الحين، خلوا الزبالة وراهم، ما لهم شغل بالزبالة، قطوها ما يبونهم، هذا ما تصرفهم، هذا اللي تصرفهم. طالع الشارع، طالع الشارع، طالع طالع الشارع. هذول ينظفون ولا يخربون؟ هذول مسؤولين عن النظافة والبلدية.
এখানে কুয়েতি নাগরিক যে প্রশ্ন করেছে সেখানে স্পষ্ট করা হয়েছে যে আমরা ভিডিওতে কুয়েতি নাগরিকের কথা এবং আমরা দৈনিকটি যেভাবে প্রচার করেছে তা আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এখন আমাদের কথা হচ্ছে যে কুয়েতি নাগরিক প্রশ্ন তুলেছেন, এই বলদিয়ার কর্মীদের আদতই কাজ কি? তারা বলদিয়ার যে ড্রাম পরিষ্কার করছিল, বেছে বেছে পরিষ্কার করে নিয়ে যাচ্ছে, কিছু মাল রেখে গেছে, এরপরে তারা চলে গেছে, যেটি কুয়েতি নাগরিক শেষে প্রশ্ন তুলেছে। আমাদেরও একই প্রশ্ন, বলদিয়ার লোকজনের আদতই কাজ কি? নাকি তারা পরবর্তীতে এই মালগুলো আবার উঠিয়ে নিয়ে যাবে, নাকি তাদের পক্ষ থেকে অন্য একটি গ্রুপ উঠিয়ে নেওয়া যাবে?
তাদের পক্ষ হতে অন্য কোনো প্রবাসী এই কাজটি করবে? যারা বলদিয়ার কাজে কর্মরত রয়েছেন বা আপনার অভিজ্ঞতা রয়েছে, অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। তবে এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুয়েতের বলদিয়াতে কর্মরত প্রবাসীদের কার্যক্রম নিয়ে প্রশ্ন উঠেছে। আপনারা অবগত রয়েছেন, কুয়েত পৌরসভা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় গত বছরের একটা সময় কার্টুন বাছাই করা এবং কার্টুন বিক্রি করা নিষিদ্ধ করেছিল। সে সময় একটি পরিসংখ্যান প্রকাশিত হয়েছিল, একজন প্রবাসী যিনি বলদিয়াতে কর্মরত, তার পার ডে ইনকাম 8 দিনার থেকে 10 দিনার, শুধুমাত্র কার্টুন বিক্রি করে। আর এই হিসেব করে তারা দেখিয়েছিল একজন প্রবাসী প্রতি মাসে কত টাকা ইনকাম করে যারা বলদিয়াতে কর্মরত রয়েছে। যদিও কুয়েতিদের এই হিসাব তারা দীর্ঘদিন থেকেই পর্যবেক্ষণ করে এবং প্রবাসীদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে তা যাচাই বাছাই করে প্রকাশ করেছিল। এরপর কার্টুন বিক্রি নিষিদ্ধ করেছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি অলরেডি ভাইরাল হয়েছে। আপনি এই ব্যাপারটিকে কিভাবে দেখছেন? শুধু কুয়েত নয়, মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলোতেও বলদিয়ার কাজে ম্যাক্সিমাম কর্মরত আমাদের বাংলাদেশিরা। এই কার্যক্রম এভাবে চলতে থাকলে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বলদিয়ার কন্ট্রাক্টে বাংলাদেশি শ্রমিকের যে পরিসংখ্যান, এটি কি আরো কমতে থাকবে? আপনি এই ব্যাপারটিকে কিভাবে দেখছেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। কুয়েত এবং প্রবাসীদের নিত্য নতুন প্রয়োজনীয় তথ্যগুলো প্রতিদিন প্রচার করছি আমরা।